ফরিদপুরের মধুখালীতে ঘোষপাড়া সড়ক, কালী মন্দির, বটতলা। দর্শক, এই জায়গাটি ছিল একসময় বাগাট বাজার। এই বাগাট বাজারের মূল শিকড় ছড়িয়ে গেছে বিভিন্ন জায়গায়। আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। পাশে আছে চন্দনা নদী, এর পাশেই দেখতে পাচ্ছেন যে ইটি সোলিং, এই ইটি সোলিং দিয়ে চলে গেছে কুরুবদি ইউনিয়ন। দর্শক, আমাদের সাথে থাকুন, আমি গলিটি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। বাগাট বাজারে রয়েছে চারটি ব্যাংক: অগ্রণী ব্যাংক, বাংলাদেশ কৃষি bank, Dutch Bangla bank, Islami bank. বাংলাদেশের বিখ্যাত বাগাট রাজকুমার মিষ্টির ভান্ডার আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। ভিতরে যে যে কী পরিমাণ মিষ্টি এই জায়গা পাওয়া যায়, বিশ্বের সব মানুষ এই জায়গা মিষ্টি খেতে আসে, খুব সুস্বাদু, নাম করা বাগাট রাজকুমার মিষ্টির ভান্ডার। বাগাট বাজারে রয়েছে তিনটা স্কুল: বাগাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগাট উচ্চ বিদ্যালয়, বাগাট দাখিল মাদ্রাসা। দর্শক, বাগাট দুই নং ইউনিয়ন পরিষদ, বাগাট আদর্শ পুকুর, বাগাট জামে মসজিদ। দর্শক, হাই রোডের যে দৃশ্যগুলো সেটাও আমি দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সাত দিন পরে মেলে বৃহস্পতিবারের হাট। দর্শক, এই বাজারে বিভিন্ন যে জায়গা থেকে মানুষ কাঁচা বাজার করতে আসে, সেই গলিটি আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
বিভিন্ন জায়গা থেকে এই হাটে খাট, আলনা, চেয়ার বিক্রি করতে আনে। দর্শক, আখের ধুম পড়েছে এই হাটে। ঐতিহ্যবাহী বাগাট এই হাটে বিভিন্ন জায়গা থেকে বেচতে আসে হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি আরও অনেক কিছু। মোহাম্মদ আরিফুল ইসলাম, গড়াই টিভি, ফরিদপুর, মধুখালী।